কলারোয়ায় পাঁচ নং কেড়াগাছি ইউনিয়নের বালিয়াডাঙ্গায় বাজার দাঁড়িপাল্লার গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন সাতক্ষীরা এক তালা কলারোয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা অধ্যক্ষ ইজ্জত উল্লাহ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সহ ইউনিয়ন সাধারণ জনতা ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সহকর্মী হুমায়ুন কবিরের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি তাবাসসুম তনয়া।
কেড়াগাছি ইউনিয়নে ঘুরে বালিয়াডাঙ্গা বাজার সাধারণ মানুষের অনুভূতিটা কেমন এবং সীমান্তবর্তী এলাকার মাদকের জন্য যুব সমাজ ধ্বংসের মুখে, এই দুটো বিষয় একটু বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মূলত বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশে ইতিমধ্যে তিনশো আসনে প্রার্থী দিয়েছে। তারই অংশ হিসাবে সাতক্ষীরায় এক তালা কলারোয়া আসনে কেন্দ্রীয় জামাত আমাকেই এখানে ফাইনাল নমিনেশনের আগেই প্রস্তুতি পর্ব হিসাবে আমাকে কাজ করার জন্য নির্দেশনা দিয়েছেন। মূলত আমাদের ফাইনাল নমিনেশনটা হবে তফসিল ঘোষণার পরে। তো আমি আজকে সারাদিন এই এলাকায় ঘোরাঘুরি করলাম, একেবারে কেড়াগাছি হাই স্কুল পর্যন্ত গিয়েছিলাম। এছাড়াও বিভিন্ন এলাকায় আমি ঘোরাঘুরি করেছি, মহিলাদের সমাবেশে বক্তব্য রেখেছি। সব জায়গায় একটা স্বতঃস্ফূর্ত সাড়া আমি লক্ষ্য করছি। জনগণের একটা আগ্রহ, তারা এটাই বলতে চায় যে আমরা তো অন্যান্য দল তো সবাইকে সব দলেই তো রাষ্ট্র পরিচালনা দেখেছি, এই জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে একবার দেখতে চাই। তো আমরা, আপনি ঠিকই বলেছেন যে মূলত এই পাঁচ নম্বর কেড়াগাছি ইউনিয়নের বিভিন্ন স্কুলগুলোতেও আমি ইতিমধ্যেই ইতিপূর্বে গিয়েছিলাম। সেখানকার শিক্ষকরা আমার কাছে বলছেন যে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত গাঁজা খায় এবং তারা ফেন্সিডিল খায়, এভাবে তারা মাদকাসক্তি হচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে। তো আমরা আমাদের কর্মসূচির মধ্যে বিশেষ করে আমি যেহেতু সীমান্তবর্তী অঞ্চলেরই একজন ক্যান্ডিডেট, সে কারণে আমাদের টার্গেট হলো এই যে এই তালা কলারোয়াকে মাদক মুক্ত এলাকা হিসাবে গড়ে তোলা। যেহেতু বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কর্মী, জামাত শিবির বলেন বা আমাদের সঙ্গে যারা জড়িত, আমরা কোনো ফেন্সিডিল, ইয়াবা, হিরোইন, গাঁজা এগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক তো নাই, এমনকি বিড়ি সিগারেটও পর্যন্ত আমাদের কর্মীরা খায় না। তো সেই হিসাবে আমাদের টার্গেট হলো যে আমরা যদি তালা কলারোয়ায় যদি বিজয়ী হতে পারি তাহলে আমরা একটি সামাজিক আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ, এবং আমরা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত জনগণকে মোটিভেট করা, যাতে করে তাদের শিশু বাচ্চারা এবং সর্বস্তরে যাতে করে এই মাদক মাদকাসক্ত না হয়। আর একটা পরিবারে যখন মাদকাসক্ত কোনো একটা ছেলে বা একটা মেয়ে হয়ে যায়, ওই পরিবারটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। তো সে কারণে আমাদের এটা একটা টার্গেট থাকবে এবং আমরা ইতিমধ্যেই আমরা এই মাদকের বিরুদ্ধে কথা বলি, আর আমরাই পারবো যেহেতু আমরা মাদক মুক্ত ইনশাল্লাহ।